আসো আম্মু, পানি ফেলে কি করলা তুমি? কি করলা তুমি পানিটা ফেলে? আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরো একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আর আমার মেয়ে এসেছি বারান্দা বাগানে। নামা, আমার মেয়েকে আমি গোসল করে দিয়েছি, আম্মু শ্যাম্পু করে দিয়েছি, মাথাটা আঁচড়িয়ে দিয়েছি। আমার মেয়ে এখন দেখো, মা একটু তাকাও, মা একটু দেখো, দেখো তো সবাইকে দেখো তো আম্মু। হ্যাঁ পোকা, এই দেখো সবাইকে দেখাও। আমার মেয়েটা এখন আল্লাহর রহমতে তোমাদের সবাই দোয়ায় ভালো আছে নামা। তবে ডাক্তার একটা ব্লাড টেস্ট দিয়েছে, আম্মু ধরো না, ব্লাড টেস্ট ডাক্তার দিয়েছে, তো টেস্টটা করানো হয়নি, করাবে আজকে। দেখি এখানে দিছে, সুই দিছে এখানে। এই দেখেন সবাই, আমার মেয়ের এখানে যে ক্যানোলা লাগানো ছিল, ব্যথা লাগে মা? হ্যাঁ ব্যথা লাগে। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন। এই দেখেন আমার নতুন গাছে ফুল ফুটেছে, কিন্তু আমি এই গাছটা এখনো রোপণ করতে পারি নাই। ধরে না মা, আমি আর আমার মেয়ে রোপণ করব। হ্যাঁ আচ্ছা, তো এই যে বা কি বলে গাছটা আমার ছাদে ছিল, আমি গাছটাকে গতকাল রাত্রে আহ গতকাল রাত্রে আমি আর আমার ভাবি নিয়ে আসছি ছাদ থেকে। গতকালকে পহেলা বৈশাখ ছিল, আমরা রাত্রেবেলা ছাদে গিয়েছিলাম, গিয়ে দেখি এই গাছটাতে ফুল ফুটেছে। আম্মু তো তুমি নিবে একটা ফুল? ওয়াও আম্মু ওয়াও, একটা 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 আমি দেই, দাঁড়াও। ওয়াও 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 গ্রান। আমি কিন্তু অনেক ফুল ভালোবাসি, আমার ফুল দেখলে কেন জানি, হ্যাঁ মা, কেন জানি মানে লোভ লাগে, ঘ্রাণ শুনতে ইচ্ছে করে, কোন মানে ঘ্রাণটা কেমন। তবে আমার কাছে সবচেয়ে ভালো লাগে বেলি ফুলের ঘ্রাণটা। উঠাও উঠাও। তো এই যে এখানে একটা বেলি ফুল গাছ আছে, কিন্তু একটা দুইটা ফুল ফুটে আর এই যে মরে যায়। আমার সবচেয়ে ফেভারিট ফুল হইলো বেলি ফুল, বলে দিলাম আমার সবচেয়ে প্রিয় ফুল বেলি ফুল। আম্মু কি ওইখানে পড়ছে? নাও নাও নাও। তো এই যে চাল ধোয়া পানি নিয়ে আসছি গাছে দেওয়ার জন্য, গাছে দিব, রোদ আছে, তারপরে একটু দিয়ে দিব গাছে। এই যে ফুলটা গতকাল এটা ফুটেছিল, মরেও গেছে। এই যে মানাও, ওয়াও। কিন্তু দুঃখের বিষয়, আমার এই ফুলগুলি মনে হয় নজর লাগছে কারো, গাছ গাছটা কেন জানি কেমন জানি হয়ে যাইতেছে, এমন কিন্তু ছিল না। বুঝতেছি না আসলে এটারে কি করা উচিত, জানি না। যাই হোক, আমি বারান্দাটা একটু গুছিয়ে তারপর আপনাদের সাথে শেয়ার করছি। দেখি বারান্দাটারে কি করা যায়, মানে গাছগুলি একটু গুছাতে হবে, কারণ কোথায় রাখবো কিভাবে রাখবো একটু গুছিয়ে তারপর আসতেছি আপনাদের কাছে। মা ইয়েস, হ্যাঁ, তুমি পচা হইছো না, তুমি ময়লা ধরো না মা। গোসল তোমারে করাই দিলাম না আমি মা, তোমাকে না আমি এখন গোসল করাই দিলাম, পচা মেয়ে। এই যে আমি আর আমার মেয়ে গাছ রোপণ করছি। আমাদের গাছ লাগানো হয়ে গেছে একটা, আর এই যে ছোট এটা লাগানো হয়ে গেছে, আর এটা লাগানো হয়ে গেছে, এটা এই কাপের মধ্যে ছিল, এটা লাগানো হয়ে গেছে। এটা কি গাছ আমি নিজেও জানি না, যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করে জানাবা। এই গাছটা আমার ছাদে ছিল, আমি ছাদ থেকে নিয়ে আসছি। আর এই গাছটা আমি কিনেছিলাম। আমার এই যে ইউটিউবের যে লোগোটা, এই গাছটার মধ্যে আমি হাত দিয়ে রাখছিলাম। এই গাছটা আমার ছাদে ছিল কিন্তু মরে গেছিল, এটা আবার পাইলাম, সেদিন কিনে নিলাম। আমার অনেক পছন্দের একটা গাছ, নাম জানি না। না মা, তুমি কি করছো মা? তো আমার বারান্দার ব্লগ নিয়ে আজকে এসেছিলাম, ছোট্ট একটি ভিডিও নিয়ে এসেছিলাম। আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে মা লাইক দিয়ে দিবেন একটা, না বলো তো একটা লাইক দিয়ে দিয়েন, একটা লাইক সালাম দিয়ে দাও মা। আমার মেয়েটা অনেক কাজের, আমাকে অনেক হেল্প করে, কাজের বারোটা বাজে আর কি মা। ছি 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 মা। তো আমার বারান্দা বাগানটাকে কিন্তু আমি মোটামুটি খুব সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তো এখানে সব সময় মানি প্লান্টগুলি থেকে থাকে। আর অ্যালোভেরাটা আমি এখানে আজকে মগের মধ্যে দিয়েছি, আর এই গাছটা ছাদ থেকে নিয়ে এসেছি, এটা এখানে দিয়েছি, নিচে এই যে বালতির মধ্যে গাছটা। যাই হোক, এই তো নয়নতারা গাছ। তো আমার বারান্দাটা খুবই ছোট, তার জন্য বেশি একটা গাছ দিয়ে সাজাতে পারিনি, তবে মনে চায় অনেক গাছ দিয়ে ভরে ফেলি, কিন্তু কি আর করার, কিছুই করার নেই। যাই হোক, আমার তো একটা বারান্দা আছে, একটা কথাই আছে না, নাই মামার থেকে কানা মামা অনেক ভালো। তো আমার তো তাও একটা ছোট্ট একটা বারান্দা আছে, অনেকের হয়তো এই বারান্দাটাও নাই। তো যাই হোক, আমার বারান্দা আপনাদের কাছে কেমন লেগেছে, বারান্দা বাগানটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে একটু পানি রেখেছি, পাখি আসে, পাখি কিচিরমিচির করে, যদি পানি খায় তার জন্য ওদের জন্য পানি রাখা হয়েছে। যাই হোক, এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর এই পিচ লিলি ফুলগুলি হয়তো বা মানুষের মুখ লেগে ফুলগুলি নষ্ট হয়ে গেছে, কিন্তু অনেক সুন্দর হয়। জানি না, যদি নেক্সট টাইমে কখনো ফুটে অবশ্যই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।